মা, এই শব্দটির সাথে মিশে আছে বিশেষ মায়া ও আদর। কেবল প্রাণীকুলে মা-ই পরম মমতায় ও যত্নে নিজের সন্তানকে লালন পালন করে থাকেন। সন্তান তো সন্তানই, তা যেমনই হোক না কেন। শত ঝড় ঝাপটা ঘাত প্রতিঘাত চড়াই উতরাই উপেক্ষা করে সন্তানকে যোগ্য করে তোলেন। আজ বিশ্ব মা দিবসে তেমনই একজন মহীয়সী মায়ের গল্প তুলে ধরব আপনাদের কাছে।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
আমি মহুয়া রহমান রুবা, আমার পাশে আছে অন্তরা রহমান টুংটাং এবং এরপরে আছে আশিকুর রহমান। আমরা তিন ভাই বোন। আমি সবার বড়, টুংটাং মেজো এবং আশিক আমাদের সবার ছোট। আমরা উপমহাদেশের প্রখ্যাত সরোদবাদক ওস্তাদ আফজালুর রহমান এবং বাংলাদেশের প্রথম নারী সরোদবাদক ওস্তাদ আনোয়ারা রহমানের সন্তান। খুব ছোটবেলা থেকেই আমরা শাস্ত্রীয় সঙ্গীতে শিক্ষা গ্রহণ করেছি। আমার বাবা ওস্তাদ আফজালুর রহমান বিশ্ববরেণ্য সরোদবাদক বাবা ওস্তাদ আলাউদ্দিন খান সাহাব এবং বাবা ওস্তাদ আয়ত আলী খান সাহাবের কাছে দীর্ঘ পনেরো বছর যাবৎ সরোদ এবং ভায়োলিন শিখেছেন এবং আমার মা ওস্তাদ আনোয়ারা রহমান বাবার কাছেই শিখেছেন। প্রথমে মা বাজাতেন গিটার, হাওয়াই গিটার। পরে উনি চিন্তা করলেন যে না, এই গিটার বাজনাটা খুব একটা ভালো লাগছে না, সরোদটাই বেশি ভালো লাগে। তো মা বাবাকে বললেন যে আমাকে এইটা শিখতে হবে, আমি সরোদ শিখব। তখনকার আমলে মানে বাংলাদেশের ক্ষেত্রে কেউ সরোদ বাজাতেন না, মানে নারীদের মধ্যে আর কি। তো মাই প্রথম নারী হিসেবে সরোদে এসছেন আর কি। বাবা তো অনেক পুরস্কার অর্জন করেছে দেশে এবং বিদেশে।
দেশে বিদেশে
রাষ্ট্রপতি এরশাদের কাছ থেকে পুরস্কৃত হয়েছে, বাংলা একাডেমি থেকে সম্মাননা পেয়েছে, বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে সম্মাননা পেয়েছে, তারপরে রবীন্দ্রসঙ্গীত, জাতীয় রবীন্দ্রসঙ্গীত পরিষদ থেকেও বাবা স্বর্ণপদক পেয়েছে। এবং বাবার যে সবচেয়ে অত্যন্ত প্রিয় ছিল যে পুরস্কারটা, যেটা পেয়ে বাবা অত্যন্ত খুশি হয়েছিলেন, ওটা হচ্ছে ওস্তাদ আয়েত আলী খান স্মৃতি পুরস্কার। আমরা বিশ্বের বহু দেশে পারফর্ম করেছি।
এটাও
আমাদের অ্যাচিভমেন্ট শিশু একাডেমি অ্যাওয়ার্ড, জাতীয় শিক্ষা সপ্তাহ অ্যাওয়ার্ড, এছাড়া আরও বিভিন্ন যেগুলো জাতীয় প্রতিযোগিতা আছে সবগুলোতেই আমি পারফর্ম করেছি এবং আমি প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান পেয়েছি। এর মধ্যে উচ্চাঙ্গ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল সঙ্গীতে আমি পাঁচবার প্রথম পুরস্কার হিসেবে গোল্ড মেডেল অর্জন করেছি।
পাঁচবার
আশিক এবং টুংটাংয়ের মানে কম্পিটিশন করার জায়গাটা খুব কম আর কি। তবুও জাতীয় শিশু একাডেমি প্রতিযোগিতা করে আশিক জাতীয় পর্যায়ে পুরস্কৃত হয়েছে এবং Ashik Channel I music award পেয়েছে, যেটা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় মিউজিক্যাল পুরস্কার আর কি।
মা হচ্ছে আমাদের পৃথিবী, আসলে আমাদের বেঁচে থাকার মানে প্রথম এবং শেষ আশ্রয়। মা সবার কাছেই শ্রেষ্ঠ, সবার মা সবার কাছে কাছে যেরকম শ্রেষ্ঠ, আমাদের কাছেও ঠিক তার চেয়েও একটু বেশি। যেহেতু আমার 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 মাকে আমার চেয়েও বেশি কেউ চিনে না। আমার মা কেন ইউনিক এবং কেন special, সেটা হচ্ছে আমরা যারা special চাইল্ড আছি, পাশাপাশি আমার বাবা এবং আমাদের এই সঙ্গীত পরিবারটিকে তিনি যেভাবে আগলে রেখেছেন সেটা খুবই টাফ। গ্রামের বাড়ি থেকে ঢাকা এসে প্রোগ্রাম করা রেডিও টেলিভিশনে, তারপরে সে আসলে ঘর এবং বাইর দুটোটাই সমান তালে এগিয়ে নিয়েছেন।
মা যদি না থাকতো আজকে আমরা পৃথিবীতে থাকতাম না।
মা কখনো আমাদেরকে ছেড়ে একটা রাতও কোথাও গিয়ে থাকেনি।
মা সব কিছুতেই সবসময় ইন্সপায়ার্ড করতো। যেমন আমি ছোটোবেলা থেকেই একটু সায়েন্স এক্সপেরিমেন্ট করতাম, রকপ্টার বানাতাম, হ্যাঁ, তারপর এগুলোতে মা সবসময়ের জন্য আমার সাথে, মনে হয় সেও একজন বাচ্চা, একসাথে আমরা কাজ করতাম, একসাথে কিছু বানাতাম। আমরা এখনও ওনার মন এখনও ইয়াং, মানে সব কিছু মানে এত উৎসাহ দেয় যেটা আমাদেরকে বাঁচতে সাহায্য করে।
এক কথায় আমাদের মা মায়ের চেয়েও বন্ধু বেশি আমাদের।
এক্স্যাক্টলি। আমি বলবো বাবার চেয়েও মায়ের কনসার্ন সবসময়ের জন্য একটু বেশিই ছিল, আমার সন্তান কোন ড্রেসটা পরবে, এবং সে কিন্তু নিজেও শাড়ি বানাতে পারতো। হ্যাঁ, এখন একটু ওগুলো হয় না ইউজুয়ালি, হ্যাঁ, শাড়ি কাপড় এভরিথিং সে বানাতে পারতো, এবং পাশাপাশি রান্না বান্না থেকে শুরু করে বাইরের অফিসিয়াল কাজ, তারপরে প্রোগ্রাম, সব কিছু মেনটেন করতো সে, এবং এমন নিখুঁতভাবে যেখানে কোনো ত্রুটি পাওয়া যেত না।
মানে আমরা এখন একটু মানে বাধা দিই, এত এতটা করো।
তো এই জিনিসগুলো আমাদেরকে সবসময় যেন ভাবায় যে মা কিভাবে পারে, এটাই বোধহয় মা।
সত্যি আজ বিশ্ব মা দিবস, বিশ্বের সকল মায়ের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা এবং অন্তর্নিহিত ভালোবাসা।
Our mother is our world.
আমি আমার সন্তানদেরকে কোনোদিনই মানে চোখে দেখে না বলতে এমন মনে করি না, সব সন্তান এক সমান। এখনকার ছেলেমেয়েরা যে হারে লেখাপড়া করে, আমার সন্তানরা ওরকমভাবে লেখাপড়া এগিয়ে যেতে পারছে না, কারণ ওদের চোখের সমস্যার কারণে অনেক পিছিয়ে যেত। কিন্তু আমি এটা বাধা মানতাম না, না সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আমার মন বলছে না আমি এটা পারবো, আমি এটা করতে পারবো, আমি এগিয়ে যেতে পারবো। হুম, এ পর্যন্ত আমি এগিয়ে আসছি, হ্যাঁ আরও এগিয়ে যাব। আমার আম্মা ছিল এমন একজন মহিলা, আমি যদি বলছি আম্মা আজকে এখন রাত হয়ে গেছে, আম্মা বলতো ঠিক আছে রাত হয়ে গেছে, এমন সরল সোজা ছিল। সন্তান যদি অসুস্থ হয়, শারীরিক অসুস্থ, মানসিক অসুস্থ, কিংবা সুস্থ কিংবা মেধাবী, যেটাই হোক, তাকে আপনি বোঝার চেষ্টা করবেন, সেও আপনাকে বোঝার চেষ্টা করবে। এবং এই বিশ্ব মা দিবস উপলক্ষে এটি আমার বার্তা। আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায়, ওই পাহাড়ের ঝর্ণায় আমি, ওই পাহাড়ের ঝর্ণায় আমি, ঘরে নাহি রই গো, উদাস হয়ে রই।
আকাশে
পাহাড় ঘুমায় ওই আকাশে হেলান দিয়ে, আর ঘুমায়।
পাহাড়।